আমাদের মৌ চ্যানেলে তোমাদের সুস্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। দেখলে তো সকালটা চলে এসেছি রান্নাঘরে। সুপ্রভাত, তোমরা কেমন আছো? আমরা সবাই ভালো আছি, আর আশা করি তোমরাও খুব ভালো আছো। এই যে দেখো, মুসুরির ডাল এই যে হাঁড়িতে বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে, আর এখানে পাস্তা হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এই যে পাস্তা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। মৌ তো স্কুলে যাবে, ওকে দেবো পাস্তা বানিয়ে আজকে। এখানে কি একটা লেগেছে টিপটা, দেখো আজকে এত বড় টিপ পরি না, তা হাতের কাছে পেয়েছি যেটা সেটা পরেই চলে এসেছি। এই যে চুলটা কোনো মতে ব্রাশ করে চুলটা কোনো মতে বেঁধে চলে এসেছি রান্নাঘরে। এটা না, পাস্তাটা হয়ে গেলে নামিয়ে রেখে তারপরে আমি চা বসাবো। তো সঙ্গে থাকো, সারাদিন যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, আর কোথাও যাবে না, ঠিক আছে? আর এই দেখো পাস্তা বয়েল করে আমি যে ধুয়ে রেখেছি, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, এখন ডিম দিয়ে ফ্রাই করে নেবো। পেঁয়াজ দেবো না, কারণ মৌ আবার পেঁয়াজ খেতে চায় না, তো এমনি তেলের উপরে ডিম খালি কড়াইতে আর কি তেল দিয়েছি, দিয়ে তেলের উপরে ডিম ফ্রাই করে তারপরে ওইটা দিয়ে করে দিচ্ছি। এই ম্যাগি মশলা থাকে সেইগুলো কিছু আছে আমার কাছে, সেগুলো দিয়ে দিচ্ছি একটু টেস্ট হওয়ার জন্য।
হয়ে গেছে, এবার টিফিন বক্সে দিয়ে দেবো। এই দেখো ভাত হয়ে গেছে, এই যে ডাল নামিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে মুসুরির ডাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটাকে পিসাই করে এখন বড়া বানাবো। আর মৌ ব্রাশ ট্রাশ করে ওকে বোর্নভিটা বানিয়ে দিয়েছি, খাওয়াও হয়ে গেছে। এবার ওকে এই করবো, ওষুধটা খাইয়ে, রেডিও হয়ে গেছে, ওষুধটা খাইয়ে দেবো, একটু পরে ওর বাবা নিয়ে যাবে। এই দেখো, দেখেছ, এই যে ডাল পিসাই করেছিলাম, এই যে কিছুটা পিসাই করে না বড়া বানিয়েছি, বড়া বানিয়ে এই দেখো এর মধ্যে দিয়েছি আমি। এই দেখো ডিমও আছে, ডিম দিয়ে এই বড়া খুব ভালো লাগে, বড়ার তরকারি খুব ভালো লাগে। তাহলে আমি ডিমের ঝোল করছি, ওর মধ্যে কটা দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে, ভালো লাগবে। এইভাবে বানাচ্ছি, এইভাবে বানিয়ে খাবো। আর ডাল করেছি, এই ব্যাস। আর কিছুটা এই যে রয়েছে, ওইটা এমনি বড়া বানিয়ে ভাতের সঙ্গে খাবো, ভালো লাগবে। আর কিছু করবো না, প্রচণ্ড গরম আর শরীরটা খুব মানে খারাপ লাগছে, মানে ভালো লাগছে না। আর কিছু কাজ আছে সেগুলোও করতে হবে, এক্সট্রা কাজ। দেখেছো গলার আওয়াজটা তো দেখছো, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তো এটা হয়ে গেলে নামিয়ে তারপরে একটু চা বানাবো, তারপর টিফিন খাবো, রুটি বানাবো, রুটি বানিয়ে টিফিন খেয়ে তারপরে অন্য সব কাজে যাবো। এই উনুনে বসিয়ে দিই।
চাটা খেলে একটু গরম লাগছে গলায়, ভাল লাগছে। কিন্তু এই যে ঘামছি না, ঘামটা বসে বসেই এই যে ঠান্ডা গরমটা। তারপরে শ্যাম্পু করেছি সেদিন, শ্যাম্পু করার পরেই এই যে চুলটা শুকায়নি, মেঘলা মেঘলা ছিল, আর ঠান্ডা গরম লেগে গেছে। আবার কিন্তু তরকারি হয়ে গেছে, কেন বড়া দেওয়া হয়েছে তো একটু ঝোল রাখছি, কেন ঠান্ডা হলে না সব ঝোল টেনে নেয়, এই জন্য ঝোলটা রাখছি একটু। ময়ূর বাবার খাওয়া হয়ে গেছে, রান্না শেষ। এখন এই রুটি বানাচ্ছে, রুটি বানিয়ে আমি খাবো। গ্যাস ফ্যাস মোছা সব কমপ্লিট। এখন ঘড়িতে 10টা বাজে, 11:30টায় ময়ের ছুটি। এই 11টা নাগাদ ওর বাবা যাবে আনতে, এনে রেখে ওর বাবা তারপর ডিউটি চলে যায়। আর আমি এগুলো করে এখন যাব ঠাকুরের বাসন। ওই সকালবেলা দেখিয়েছিলাম তোমাদের, আমি ঘরটা ঝাড় দিয়ে চা বানিয়ে খেয়ে আর মুসুরির ডাল হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ হতে। তারপরে এত গরম লাগছিল, তারপরে বাথরুমে গিয়ে গা ধুয়ে নিয়েছি, তারপর ড্রেস চেঞ্জ হয়ে গেছে, পুরো ভিজে গেছিলাম এতটাই। আর গলিতে গেলাম, গলি ফলি ঝাড় দিলাম, ওইসব করতে গিয়ে আবার দেরি হয়ে গেল। চাটা খেয়ে নিলাম, কেন সকালবেলা আজকে ঘর ঝাড় দিয়ে আমি চা খেয়ে নিয়েছি, কেন গলাটা এত ব্যথা হচ্ছিল, মাথাটা এত যন্ত্রণা করছিল। ওই চা খাওয়ার পরে যাই হোক একটু ভালো লাগছিল, তারপরে অন্য সব কাজ করলাম। তা চলো।
এই দেখো, শুভ সন্ধ্যা। এই যে সন্ধ্যা টন্ধা দিয়ে মৌকে একটু টিফিন, সেই পাস্তা সকালে বেশি করে বানিয়েছিলাম একটু, ও খেয়ে টিফিন ওকে স্কুলে দিয়ে দিয়েছিলাম, আর একটু ছিল সেইটাই এই সন্ধ্যার সময় খেয়ে ওই যে পড়তে গেল, ওকে দিয়ে আসলাম টিউশনি। আর এই যে আমি এসে এই যে চা, ওর বাবা ডিউটি থেকে সবে ঢুকলো, বাথরুমে গেছে চান করতে, প্রচণ্ড গরম বলছে চান করে নেবো। আর এইদিকে আমি দেখো চা বসিয়েছি, আর একদিকে দুধ গরম করছি। দেখেছো? তা এখন চাটা খাবো। আর দুপুরে খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে ওই সময় আর ইচ্ছা করে না যে অন করি ক্যামেরাটা। যাই হোক, চলো এখন চা খেয়ে নেবো আমি আর মোর বাবা। আর মৌ তো পড়তে গেছে, আসবে তারপর রাত্রে দেখি রুটি খাবে না ভাত খাবে, সবজি তো আছে, সকালে যেটা করেছি সেটা তুলে রেখেছি কিছুটা। এখন শুধু দেখি ভাত যদি খায় ভাত করে দেবো, আর নাহলে রুটি করব। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, আর এইভাবেই ভালোবেসে পাশে থেকো সবাই। তো আজকের মতো এখানেই তাহলে রাখছি, বাই বাই, টাটা।